তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি, সেইগুলা তারা দূর থেকে বলছে।
অপমৃত্যু নয়, চাই বেঁচে থাকার সাংবিধানিক অধিকার। আবেগঘন কণ্ঠে এভাবেই হাইকোর্ট প্রাঙ্গণে নিজের জীবনের নিরাপত্তা দাবি করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর_রহমান। ৭১-এর মুক্তিযুদ্ধে অংশ নেয়া এ প্রবীণ রাজনীতিক বললেন, স্বাধীনতার জন্য লড়াই করা একজন সৈনিক হিসেবে তার ন্যূনতম অধিকার হল নিরাপদ জীবন, অথচ আজ সেই অধিকারই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। সোমবার হাইকোর্টের সংবাদ সম্মেলনে ফজলুর_রহমান বলেন, ৬১ বছর ধরে রাজনীতি করছি, এই দেশে আমার বেঁচে থাকার সাংবিধানিক অধিকার রয়েছে। কিন্তু বিদেশ থেকে, বিশেষ করে ফ্রান্স থেকে কিছু ইউটিউবার আমাকে হত্যার অর্ডার দিয়েছে। জামায়াতের কিছু লোকও গলা কেটে হত্যার হুমকি দিয়েছে। এমনকি ছেলেদের স্লোগানেও আমি মৃত্যুর আভাস পাচ্ছি। মৃত্যুকে ভয় পাই না, তবে অপমৃত্যু আমার প্রাপ্য নয়। তিনি ক্ষোভ ও আক্ষেপের সঙ্গে প্রশ্ন ছুড়ে দেন, ৫৪ বছর আগে আমি তোমাদের জন্য যুদ্ধ করেছিলাম, আজ কি আমার প্রাপ্য অপমৃত্যু? যদি মনে হয় দেশের বিরুদ্ধে কথা বলেছি, মামলা করো, গ্রেফতার করো, শাস্তি দাও, কিন্তু হত্যার জন্য মব চলতে পারে কিনা তা আমি বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই। ফজলুর_রহমান বলেন, মুক্তিযোদ্ধা হিসেবে নির্বিঘ্নে বাঁচার অধিকার তার রয়েছে। এজন্য জনগণের কাছে দোয়া ও প্রতিবাদ চেয়েছেন তিনি। তার দাবি, সাম্প্রতিক এক টক শোতে দেয়া বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। প্রয়োজনে হাত জোড় করে ক্ষমা চাইতেও তিনি প্রস্তুত। এদিকে জুলাই আন্দোলনকারীদের কালো শক্তি আখ্যায়িত করার পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফজলুর রহমানকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার সকাল থেকে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে বিক্ষোভে নামে ছাত্র জনতা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর কড়া উপস্থিতি লক্ষ্য করা যায়।